হ্যালো বন্ধুরা, আমি অলিভ তোমাদের জন্য নিয়ে চলে এলাম আরেকটি নতুন ব্লগ। দেখেই বুঝতে পারছো চারিদিকে খুব সুন্দর একটি মাঠ, সামনে রয়েছে কলেজ এবং সবাই মিলে খুব ব্যস্ত। হ্যাঁ বন্ধুরা, ঠিক ধরেছো, আজকে চলছে আমাদের কলেজের বনভোজন। বনভোজন মানেই সবাই মিলে জোগাড় করা, রান্না করা এবং তার সাথে হাসি মজা, গল্প, বিভিন্ন খেলাধুলা এবং নাচ গান, এই নিয়েই চলে আমাদের বনভোজন। এখন দেখতেই পাচ্ছেন আমাদের বনভোজনে আমাদের কলেজের ছাত্রীরা সবাই মিলে জোগাড় করছে, আর এই জোগাড়েই থাকে অনেক আনন্দ, খুশি এবং আড্ডা। এদিকে দেখছি আমার দুই ছাত্র সুমিত এবং সুমন, তারা গামলা করে ক্যান্টিন থেকে কিছু নিয়ে আসছে। অর্থাৎ প্রত্যেকে যার যেটা দায়িত্ব প্রত্যেকে সেটাই পালন করতে ব্যস্ত। এদিকে অতীশ এবং শান্তনু তারা গ্যাস নিয়ে এসে হাজির করে দিয়েছে, কারণ সবাই মিলেই চাইছে পিকনিকটা সুন্দরভাবে করে তোলা। কারণ আমরা সবাই জানি পিকনিক মানেই বন্ধুত্ব, পিকনিক মানেই আনন্দ, পিকনিক মানেই দায়িত্ব এবং কর্তব্য, সবার মাঝ থেকে নতুন নতুন কাজ শেখা। এদিকে আমাদের পুলক এবং অঙ্কন নিয়ে আসছে জল, পিছনে সঞ্জু জল নিয়ে আসছে, পিছনে আসে সঞ্জুর তিন সখী। আমরা সবাই হয়তো বাড়িতে সব কাজ করি না, কিন্তু পিকনিকে এসে সবার কাজ করার এনার্জিটাই অন্যরকম হয়ে যায়, কারণ সবাই মিলে এসেছি আনন্দ করতে। সারাদিন আমরা এই মাঠে অনেক আনন্দ করব, সেগুলোই তোমাদেরকে কিন্তু এই ভিডিওর মাধ্যমে দেখাবো। এখন চলছে রসুন ছাড়ানোর পর্ব। সমস্ত রসুনগুলো ছাড়াচ্ছে আমাদের কলেজের সমস্ত ছাত্রীরা। এইদিকে আরও কিছু ছাত্রী আলু এবং টমেটো, এছাড়া আরও কিছু সবজি কিন্তু ছাড়াতে ব্যস্ত। আর অন্যদিকে আমি একটু ওপরে গিয়েছিলাম, নিচে এসে দেখলাম আলু কাটা প্রায় রেডি এবং এদিকে প্রত্যেকেই রসুন ছাড়ানো রেডি, রান্না বসাবার তোড়জোড় চলছে। সঞ্জু এখানে মাংসগুলো খুব সুন্দর করে ধুয়ে দিল। তারপরে দেখি আমাদের ডিএলএডের এই তিন শালিক বসে বসে ঝগড়া করছে, তুরি তুরি ঝগড়া না গল্প। আর এদিকে রান্না বসে গেছে, হেমা আলু ভাজতে শুরু করে দিয়েছে, সাহায্য করছে ধর্মদা এবং আমাদের সোনাদা। এইভাবেই তো পিকনিক জমে ওঠে, সবার হাতে রান্না, একটি রান্না কিন্তু সবার হাতের স্বাদ, সেটাই তো পিকনিকের মজা। কি বন্ধুরা, তোমাদের মতামত কিন্তু অবশ্যই কমেন্টে জানিও, আর তোমরা কে কে পিকনিকে গিয়ে রান্না করতে ভালোবাসো সেটাও কিন্তু জানিও। আর এদিকে আমাদের মৃদুল ভাই বক্স ঠিক করতে ব্যস্ত, কারণ পিকনিক হবে, বক্স চলবে না, একটু নাচানাচি হবে না তা কি হয়। এদিকে বক্স ঠিক করা রেডি, আর আমার কিছু ছাত্র আমি ফোন নিয়ে যাচ্ছি দেখে তারা প্রত্যেকে আমার দিকে হাই করে নিল। ও বাবা, এদিকে গিয়ে দেখি সবাই সেলফি জোনে সেলফি তুলতে ব্যস্ত এবং ফটো সেশন চলছে। হ্যাঁ, ফটো সেশন তো হবেই, পিকনিক হবে আর ফটো সেশন হবে না তা কি হয়। ফটো সেশন দেখে ধীরে ধীরে আমি চলে গেলাম রান্নার দিকে, যে রান্নাটা কতটা এগিয়েছে দেখার জন্য, কারণ আমার কাজ তো ওটাই, ভিডিও করা, ফটো তোলা এবং একটু মজা করা। কি বন্ধুরা, তোমরা যারা আমাকে চেনো এই কথাটা কিন্তু সবাই বলবে। এদিকে চাটনি হচ্ছে, তদারকি করছে আমাদের মাম্পিদি, চাটনি করছে হেমা, সাহায্য করছে আমাদের সোনাদা।
চাটনির পরে এবার আমাদের হবে মাংস, তার জন্য ধর্মদা মাংসের প্রিপারেশন শুরু করে দিয়েছে। অন্যদিকে আমাদের দুই ম্যাডাম, মাম্পি ম্যাডাম এবং শম্পা ম্যাডাম, তারা মুখে রান্না করছে, অর্থাৎ কথা বলে বলে রান্না করছে, হাতে কিন্তু না। আশা করি আপনারা বুঝে গেছেন। এদিকে মাংসের জন্য তেল গরম হয়ে গেছে, ধর্মদা সেই তেলে পেঁয়াজ দিয়ে দিল। এদিকে মাংস তৈরি হবে। এই ধরনের পিকনিকের রান্নাগুলো দেখতে তো আমার হেভি লাগে, তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবেন। এবারে আমরা চলে যাব অন্য রকম আর একটা ভিন্ন স্বাদের অনুষ্ঠানে। চলো বন্ধুরা আমার সাথে চলে যাই সেই নাচের অনুষ্ঠান। পিকনিক মানেই নাচ এবং হুল্লোড়।
কত দর্শক, এরা কেউ নাচতে পছন্দ করে না।
একদিকে নাচের সাথে সাথে আমাদের আবার শুরু হয়ে গেল ভলিবল খেলার জন্য প্রস্তুতি। তার জন্য নেট টাঙানো হয়ে গেছে, শুরু হলো ভলিবল খেলা। ভলিবল খেলা আমরা অনেকক্ষণ ধরে খুব মজা করে করলাম এবং দেখলাম। আর এদিকে মেয়েদের জন্য শুরু করে দিয়েছিলাম মিউজিক্যাল চেয়ার। চলো সেই মিউজিক্যাল চেয়ারের মজার মুহূর্তগুলো আমরা সবাই মিলে একটু দেখে নিই। আর আমার এই ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফলো করে দেবেন।
এত সিরিয়াসলি নেওয়া দরকার নেই।
অনেকক্ষণ ধরে ভলিবল এবং মিউজিক্যাল চেয়ারে মজা নেওয়ার পরে সবাই মিলে কটা গ্রুপ ফটো তুলে নিলাম। তারপরে শুরু হলো আমাদের আবার নাচ, দ্বিতীয় পর্বের নাচ। চলো সেইগুলো একটু দেখে নেওয়া যাক।
সুমন তো ভালোই নাচে, মোটা হলে কি হবে? না না, আমি চাই না, প্রথমে ভিডিও করছি। এই দেখো, অফ করছি লাইট করে কালো আসছে না। এই সবুজ জামা পরা মেয়েটা ভালো নাচছে রে।
অনেকক্ষণ আনন্দ করার পরে এবার আমরা একদম রান্নার সমাপ্তি পর্বে এসে পৌঁছে গেছি। আমরা প্রত্যেকে আনন্দ করে অনেকটাই টায়ার্ড, তাই সবাই বসে একটু রেস্ট নিচ্ছি। অন্যদিকে কিছুজন তারা কিন্তু ফটো তুলেই যাচ্ছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি রান্নার একদম শেষ পর্যায়ে এসে এখন আমাদের ফ্রায়েড রাইস তৈরি করার পর্ব চলছে। ফ্রায়েড রাইসটা হলেই কিন্তু টোটাল রান্না আমাদের কমপ্লিট। ওদিকে পাঁপড় ভাজা হয়ে গেছে, পাঁপড় বস্তায় ভরা চলছে, তারপরেই পরিবেশন করা শুরু হবে। এদিকে আমাদের ফ্রায়েড রাইস মোটামুটি রেডি। আমি একটু পরিদর্শন করতে গেলাম, জানোই তো আমি রান্নাবান্না অতটা খুব ভালো পারি না, ফটো ভিডিও করি এবং পরিদর্শন এবং পরিবেশন এই দুটো করতে আমার খুব ভালো লাগে। তাই সমস্ত পিকনিকে পরিবেশনের সময় কিন্তু তোমরা আমাকে দেখতেই পাবে। এই পিকনিকেও কিন্তু তার অনর্থ হয়নি। এদিকে সবাই খেতে বসে গেছে, যথারীতি আমিও পরিবেশন করছি। আমি ফ্রায়েড রাইস পরিবেশন করছি, পিছনে জিকুদা মাংস পরিবেশন করছে। এবং এই পড়ন্ত রোটে মাঠে বসে সবাই মিলে খাওয়ার যে আনন্দ, আহা, তা ভোলার না। এইভাবেই বছরের পর বছর একটার পর একটা আমাদের ব্যাচ পাস আউট করে চলে যায়, রেখে যায় অজস্র মজার আনন্দ এবং অনেক স্মৃতি। সেই স্মৃতিগুলোই আস্তে আস্তে আমি ধরে রাখার চেষ্টা করি আমার এই ইউটিউব ভিডিওর মাধ্যমে। তোমরা যারা যারা এই ভিডিওটা দেখছো তারা অবশ্যই কিন্তু আমার এই ভিডিওটাকে লাইক, কমেন্ট এবং শেয়ার অবশ্যই করবে এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে এবং পাশে যে বেল আইকনটা আছে সেটা অবশ্যই প্রেস করে দেবে, যাতে আমার চ্যানেলে নতুন ভিডিও এলে তোমরাই প্রথমে দেখতে পাও। পরিবেশনের শেষে আমরা সবাই মিলে খেতে বসেছি। কিছুদিন আগে বা কয়েক বছর আগে আমি ছাত্র ছিলাম, তখন সবার আগে খেতে বসতাম পরিবেশন করে। এখন যেহেতু একটা শিক্ষকতার কাজের সাথে যুক্ত রয়েছি, তাই স্টুডেন্টদেরকে খাইয়ে আমরা খেতে বসেছি। সবার শেষে খাওয়ার মধ্যে কিন্তু একটা আলাদা অনুভূতি থাকে, সেটা যারা খায় তারাই বুঝতে পারে। সমস্ত কাজের শেষে এদিকে জিকুদা এবং সোনাদার দায়িত্ব পড়েছে সমস্ত বাসনকুসন পরিষ্কার করা। এতগুলো বাসন পরিষ্কার করা সত্যি কষ্ট, তাও আমরা মজা আনন্দ গল্পের মাঝে সেটাও করে নিলাম। করে নিয়ে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি এখন ক্যান্টিনের দিকে। এদিকে আমাদের মৃদুল ভাই ক্যান্টিন থেকে আনা যে ঝুড়ি এবং গ্যাসের সিলিন্ডার সেগুলো নিয়ে চলে গেল ক্যান্টিনে। আর অন্যদিকে সোনাদা এবং জিকুদা যে বাসনগুলো এতক্ষণ ধরে মাজলো সেইগুলো আমাদের নতুন বিল্ডিং থেকে ধীরে ধীরে ক্যান্টিনের দিকে নিয়ে এলো। আমাদের টোটাল পিকনিকের কাজ শেষ হতে হতে প্রায় সন্ধে হয়ে গেছিলো। এই ছিল আজকে আমাদের টোটাল পিকনিকের ব্লগ। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। Thank you for watching.